TOMAKE LUKIYE RAKHBO গ্রামের আঁকাবাঁকা পথে, সবুজ সোনালি ধানের ক্ষেতে, অথবা ওই নীল আকাশের নীলে, কারণ TOMAKE আমি হারাতে চাই না। TOMAKE LUKIYE RAKHBO ওই চাঁদটার পিছনে, সবার দৃষ্টিসীমার বাইরে, অথবা সমুদ্রের অতল তলে, কারণ TOMAKE আমি খুব ভালোবাসি। TOMAKE LUKIYE RAKHBO সাত সমুদ্রের ওপারে, অথবা ফুলপরীদের ভিড়ে, যেখানে TOMAKE কেউ দেখতে পাবে না, কারণ তোমার পরে যেন কারো নজর না লাগে। TOMAKE LUKIYE RAKHBO আমার মনের মণিকোঠায়, আমার প্রিয় ছোট্ট কবিতায়, যেখানে কেউ কোনোদিন TOMAKE খুঁজে পাবে না, কারণ তোমার মনে শুধু আমি একাই বসত করতে চাই।